2024 সালে যে ভোট পড়েছে, যে সমস্ত প্রিন্ট সোশ্যাল মিডিয়ার যে বক্তব্য অনুসারে ভোট পড়েছে 5%, তাহলে 10 আর 5 15%, তাহলে বাকি 85% জনগণ কিন্তু আপনার সাথে নাই, আপনাকে ভোট দেয় নাই। উনি বলেছেন যে আমাকে যে আপনারা ক্ষমতাচ্যুত করবেন, পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন? এখন হচ্ছে যে উনি প্রধানমন্ত্রী চেয়ারে অধিষ্ঠিত আছেন, উনি বৈধভাবে হোক আর অবৈধভাবে হোক আর সাংবিধানিকভাবে হোক আর অসাংবিধানিকভাবে হোক, বাস্তবতা হচ্ছে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর চেয়ারে উনি অধিষ্ঠিত। যেহেতু প্রধানমন্ত্রীর চেয়ারে অধিষ্ঠিত, জনগণ 15 বছর ধরে ওনাকে নামাতে পারে নাই বা এখনো পর্যন্ত, মানে আজকে পর্যন্ত নামাতে পারে নাই, তার মানে বাস্তবতা হচ্ছে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। এখন আমার প্রশ্নটা হচ্ছে যে একজন প্রধানমন্ত্রী কি এই ধরনের বক্তব্য দিতে পারেন কিনা? এক হচ্ছে পরবর্তী প্রধানমন্ত্রী কে হবে, বা উনাকে রিপ্লেস করা হলে বা উনি পদত্যাগ করলে বা উনাকে পদত্যাগ করতে বাধ্য করা হলে কে প্রধানমন্ত্রী হবে কি হবে না, এটি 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 টিটো রহমান ভাই, এটি তো আমাদের সংবিধানে স্পষ্ট বলা আছে, এটা তো উনার কোনো হেডেক না। এখন উনার কথাবার্তা শুনে যেটা মনে হয় যে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদটা ওনার মনে হয় পৈতৃক সম্পত্তি। যেমন আপনার যদি কোনো সম্পদ থেকে থাকে, তাহলে এই সম্পদটা আপনি মারা যাওয়ার পরে এটা কিভাবে ডিস্ট্রিবিউশন হবে, এটি অবশ্য প্রত্যেকটা দেশের রাষ্ট্রীয় আইনে এটি বলা আছে। বাট বিষয়টা যদি এমন হয় যে আপনার একটি বাচ্চা, কিন্তু বাচ্চাটা অটিস্টিক বা বাচ্চাটা অসুস্থ, তাহলে আপনি মারা গেলে বা আপনার ওয়াইফ মারা গেলে এই বাচ্চার রক্ষণাবেক্ষণ কে করবে, এই বাচ্চাকে লুক আফটার কে করবে? বাট আপনার সম্পদ আছে, তাহলে ওই ক্ষেত্রে মানুষ যে কাজটা করে যে তার সম্পদটা ট্রাস্ট করে যায় বা একটা ফাউন্ডেশনের মাধ্যমে এই সম্পদটা সে ট্রান্সফার করে যায় এবং তাকে ট্রাস্টি করা হয় যে এই সম্পদ থেকে যে অর্জন আসবে, এই সম্পদ থেকে যে উপার্জন হবে, সে যতদিন জীবিত থাকবে অথবা যদি সে বিয়ে শাদী করে বা পরবর্তী তার সন্তান সন্তানাদি যদি আসে, তাহলে তারা এটার মালিক হবে। যেটা প্রমাণ হচ্ছে আমাদের জেনারেল এরশাদ সাহেবের একটি ছেলে অটিস্টিক ছিলেন, সাদ এরশাদ। এখন এরশাদ সাহেব মারা যাওয়ার পরে এই বাচ্চাটা লুক আফটার করবে কে, তাকে দেখবে কে? এই কারণে এরশাদ সাহেব কিন্তু একটা ট্রাস্ট করেছে এবং এই ট্রাস্টের ট্রাস্টি করা হয়েছে কিন্তু সাদ এরশাদকে, যাতে এই সাদ এরশাদ যতদিন পর্যন্ত জীবিত থাকে তার অর্জিত সম্পদ বা তার যদি একটা বিল্ডিং থেকে থাকে, আমি জানি না তার কি পরিমাণ সম্পদ সে ট্রাস্ট করেছে, যদি একটা বিল্ডিং থাকে, বিল্ডিং থেকে ভাড়া যদি আসে, বা যদি তার যদি এগ্রিকালচার ল্যান্ড থাকে, সেখান থেকে যে কৃষি উপার্জন থেকে যে আয়টা আসবে, এই আয়টা সে ভোগ করতে পারবে। এটা এইভাবে করা। আমাদের প্রধানমন্ত্রীর যে বক্তব্য, তাতে মনে হচ্ছে যে উনি প্রধানমন্ত্রীর চেয়ারটা বা প্রধানমন্ত্রীর পদটা এটি ওনার পৈতৃক সম্পত্তি এবং পৈতৃক সম্পত্তি থেকে উনি প্রাপ্ত হয়েছেন। এখন এটা নিয়ে উনি খুব ভাবছেন, খুব টেনশন করছেন যে আমাকে যদি ক্ষমতাচ্যুত করা হয় বা আমি যদি মারা যাই বা আমি যদি ক্ষমতা ছাড়তে বাধ্য হয়, তাহলে আমার এই সম্পদের কি হবে, আমার এই প্রধানমন্ত্রী কি হবে। এই কথাটা ওনার বলাটা কোনোভাবে সমীচীন না, এবং শুধু এটা সমীচীন না, এটা সংবিধানের স্পষ্ট লঙ্ঘন। আমি আপনার টকশোতে আসার আগে আরেকটা টকশোতে ছিলাম, ওখানে একজন আওয়ামী লীগের আলোচক ছিলেন, স্পিকার ছিলেন, উনি সংবিধান এনে হাজির হয়েছেন এবং সে বলেছে যে আপনি যে বলেছেন যে এটা সংবিধানের লঙ্ঘন হয়েছে, এটা কোন আর্টিকেলে এটা ওই বলা হয়েছে? কিন্তু ওনাকে আমি বিনয়ের সাথে আমি ওনাকে বললাম যে দেখেন, আপনি যখন আইন ব্যাখ্যা করেন, আইন ব্যাখ্যার ক্ষেত্রে আপনি শুধুমাত্র একটা সেকশন দিয়ে ব্যাখ্যা করা যায় না। আমি যখন ওনাকে ব্যাখ্যা করছি বা ব্যাখ্যা করার চেষ্টা করছি, উনি শুধু বলছে প্রধানমন্ত্রী কথাটা লেখা আছে কোথায়? তা আপনার আইনে কি সবকিছু লেখা থাকে? বাট আইন তো আপনাকে ব্যাখ্যা করে বুঝতে হয়, আইনের স্পিডটা বুঝতে হয়। আমি ওনাকে বললাম যে আপনার প্রধানমন্ত্রীর দায়িত্ব কিভাবে পালন করবেন এটি সংবিধানের আর্টিকেল 56, 58-এ বলা আছে। এবং তার যদি পার্লামেন্টের বা তার যদি প্রধানমন্ত্রীর মেয়াদ শেষ হয়ে যায়, অথবা উনি যদি জনগণের আস্থার কাছে অথবা উনি যদি জনগণের দাবির কাছে উনি পার্লামেন্ট ভেঙে দিতে পারেন, এটার মধ্যে সংবিধানের 123-এ বলা আছে, 123-এ সাব ক্লজ 3-তে বলা আছে যে আপনি প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন, এই জন্য আপনাকে 5 বছর থাকতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি না। আপনি যদি মনে করেন, প্রধানমন্ত্রী যদি মনে করেন যে আমি আগাম নির্বাচন দিব, উনি পারেন, অথবা উনি যদি জনগণের আন্দোলনের পরিপ্রেক্ষিতে উনি যদি বাধ্য হন, তাও সংবিধানের 123-এর 3-এর কতে বলা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে একটা নির্বাচন হবে। নির্বাচন হলে যে দল সংখ্যাগরিষ্ঠ আসন পাবে সেই দলের যিনাকে রাষ্ট্রপতি মনে করবেন যে উনি ওই দলের সব মানে সর্বোচ্চ সংখ্যক নেতাদের আস্থাভাজন, এই ব্যক্তিকে রাষ্ট্রপতি কারোর সাথে আলোচনা ছাড়া, পরামর্শ ছাড়া উনি তাকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করবেন। এবং প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করবেন কিভাবে সেটা আর্টিকেল 58-এ বলা আছে। আর কে এমপি হইতে পারবে, কে এমপি হতে পারবে না, বা প্রধানমন্ত্রী হতে পারবে বা হতে পারবে না, সেটি আমাদের সংবিধানের 66-এ বলা আছে। তো তাহলে পরবর্তী প্রধানমন্ত্রী কে হবে বা ওনাকে ক্ষমতাচ্যুত করলে কে আসবে, এটার ভাবার দায়িত্ব তো সংবিধান ওনাকে দেয় নাই, আইন ওনাকে দেয় নাই। তো তার মানে এই কথাটা বলে উনি প্রকারান্তরে কিন্তু উনি সংবিধান লঙ্ঘন করলেন এবং জাতির সাথে উনি একটা তামাশা করলেন। আরেকটি যে প্রশ্ন বা আরেকটি বিষয় যিনি উত্থাপন করেছেন অতি বাম এবং অতি ডান মিলে তাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করা হচ্ছে। তা আপনি যদি আমাদের যদি শতকরা হিসাব দেখেন, পার্সেন্টেজ দেখেন, তাহলে অতি বাম এবং অতি ডান মিলে সংখ্যা কিন্তু 5%-এর বেশি না। বা আমি যদি আরো যদি মানে ইয়ে হই, একটু বিনয়ী হই, তাহলে এই সংখ্যাটা 10%-এর বেশি না। অতি মানে আমাদের যারা অতি ডান বা ইসলামিক মূল্যবোধে যারা বিশ্বাসী বা ইসলামিক রাজনীতি যারা করে, এদের সংখ্যা হয়তো আমাদের সংখ্যা হয়তো 5%-এর বেশি না। আর বাম রাজনীতি যারা করে তাদের সংখ্যা হয়তো 1%-এর বেশি না। তাহলে 5 এবং 1 এটা 6%। এটা যদি আমি যদি খুব বেশি বিনয়ী হই তাহলে আমি ধরে নিলাম এটা 10%। 2024 সালে যে ভোট পড়েছে, যে সমস্ত প্রিন্ট সোশ্যাল মিডিয়ার যে বক্তব্য অনুসারে ভোট পড়েছে 5%, তাহলে 10 আর 5 15%, তাহলে বাকি 85% জনগণ কিন্তু আপনার সাথে নাই, আপনাকে ভোট দেয় নাই। তার মানে আপনি যে কথাটা বললেন যে বাম এবং ডান আপনাকে ক্ষমতাচ্যুত করতে চায় প্রধানমন্ত্রী, আপনি কি কখনো, বা আপনি কি কখনো না, আপনি তো অবশ্যই জানেন, আপনি জনগণের মাইন্ড আপনি রিড করেন, আপনার শুধুমাত্র যে 5% আপনাকে ভোট দিয়েছে, 95% জনগণ কিন্তু আপনাকে ক্ষমতায় দেখতে চায় না, আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে চায় না। কারণ আপনি গত 15 বছর জনগণের ভোটে আপনি নির্বাচিত না, জনগণকে নিষ্কাশিত করে আপনি সংবিধানের একটা অবয়বের মাধ্যমে গণতন্ত্রের লেবাস দিয়ে আপনি ক্ষমতায় থাকছেন, থাকার চেষ্টা করছেন। তো এই বক্তব্য কিন্তু আপনাকে বুঝতে হবে যে এই বক্তব্য আপনি সঠিক বক্তব্য দেন নাই, যে শুধুমাত্র বাম এবং ডান আপনাকে ক্ষমতাচ্যুত করতে চাচ্ছে বিষয়টি তা না, আপনাকে ক্ষমতাচ্যুত করতে চাচ্ছে 95% জনগণ। আর আরেকটি যে কথা আপনি বলেছেন, যে আপনি বলেছেন যে বিরোধী রাজনৈতিক দলের যে আন্দোলন, এটি আপনি আমেরিকান স্টাইলে আপনি দমন করতে পারেন। আপনি প্রধানমন্ত্রী, আপনি কি এই কথা কি বলতে পারেন? আপনি যখন সংবিধানের আলোকে শপথ নেন, আমি আপাতত ধরে নিচ্ছি আপনি অবৈধ প্রধানমন্ত্রী না বা অসাংবিধানিক প্রধানমন্ত্রী না, আপনি সাংবিধানিক প্রধানমন্ত্রী। কিন্তু আপনি যখন শপথ নিয়েছেন সংবিধানের 148-এর তফসিল 5-এ আপনি কিন্তু বলেছেন যে আপনি কোনো রাগ অনুরাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না এবং আপনি কোনো ব্যক্তিগত স্বার্থে আপনি কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। তাহলে আপনি এই জনগণের মতামতকে উপেক্ষা করে আমেরিকা কি করলো বা অন্য কোনো দেশ কি করলো সেটাকে আপনি এক্সাম্পল এনে আপনি সেই স্টাইলে আপনি বিরোধী দলের বিরোধী দলের শান্তিপূর্ণ সমাবেশ এবং গণতান্ত্রিক তাদের যে আন্দোলন এবং গণতান্ত্রিক যে চাহিদা সেটিকে আপনি দমন করবেন, এটিও কিন্তু প্রধানমন্ত্রী আপনি কিন্তু প্রকারান্তরে আপনি কিন্তু সংবিধান লঙ্ঘন করলেন। আপনার প্রতিটা বক্তব্য কিন্তু সংবিধান লঙ্ঘন, আইনের লঙ্ঘন। এবং আমাদের দুঃখজনক হচ্ছে উনি যে কথাগুলো বলে যাচ্ছেন এবং ডিউরিং ইলেকশনের সময়ও কিন্তু উনি একাধিক সংবিধান লঙ্ঘন করেছেন। উনি বলেছিলেন, আপনার খেয়াল আছে, উনি বলেছিলেন যে কেউ যদি গাড়িতে আগুন দিতে আসে তাকে আগুনে নিক্ষেপ করো, কেউ যদি তোমাকে মারতে আসে তার হাত ভেঙে দাও। এই কথা উনি বলতে পারেন না, কিন্তু এই কথা যে উনি বলতে পারেন না এটি হয়তোবা উনি জানেন না, অথবা ওনার যারা পরামর্শক আছে, ওনার যারা আইনজ্ঞ আছে, তারা হয়তো এই কথাগুলো ওনাকে বলেন না, অথবা ওনারা যদি ওনাকে অ্যাডভাইস দিয়ে থাকেন উনি তাদের অ্যাডভাইস শোনেন না। তো তার মানে যদি উনি অ্যাডভাইস গুলো না শুনে থাকেন তাহলে কিন্তু উনি প্রকারান্তরে কিন্তু উনি সংবিধান লঙ্ঘন করে গিয়েছেন, করে যাচ্ছেন। এবং ওনাকে যদি জনগণ যদি অনতি বিলম্বে ক্ষমতাচ্যুত করতে না পারে তাহলে কিন্তু এই সংবিধান লঙ্ঘন করেই যাবে। আর জি
জিল্লুর ভাই, আমি একটা জিনিস বলতে চাই, মানে আমরা তো আসলে স্মৃতি থেকে অনেক কিছু হারিয়ে যায়। আমরা বলি যে আমরা নাকি গোল্ড ফিশ মেমোরি। আমরা কি ভুলে গেলাম এত তাড়াতাড়ি যে এই আমেরিকা যে স্যাংশন দিয়েছে পুলিশের উপরে, এই স্যাংশন দেওয়ার আগ পর্যন্ত বিরোধী দলকে রাজপথে দাঁড়াতেই দেয়নি। বিরোধী দলকে একটা মানে ওই যে কি বলবো হাডুডু খেলা, আমি এটাকে হাডুডু কর্মসূচি বলি, ওই যে মানববন্ধন পর্যন্ত করতে দেয়নি। তাহলে এটা তো করেছে, চেষ্টা তো কম করে নাই। মানে তারপরও যখন উনি বলেন যে আমেরিকান স্টাইলে আছে, আমি একটু জানতে চাই, আমাদের দর্শকদেরকে একটু জানাতে চাই, আমি তো কানাডাতে থাকি, আমার পার্শ্ববর্তী দেশ আমেরিকা। আমেরিকাতে উনি কি বুঝাতে চেয়েছেন আসলে? আমেরিকাতে ছাত্ররা আন্দোলন করছে প্যালেস্টাইনের পক্ষে, অর্থাৎ চাপ প্রয়োগ করছে আমেরিকান গভর্নমেন্টকে যে তোমরা এই প্যালেস্টাইনিদের জন্য অথবা ইসরায়েলকে চাপ দাও, এবং এটা কার্যকর হচ্ছে। এবং এখন প্রশ্ন হচ্ছে একটা স্টেটে পুলিশ একটু বাড়াবাড়ি করেছে, এবং আপনার কাছে কি মনে হয় না যে এদেশে আমেরিকা বা কানাডাতে পুলিশ যদি বাড়াবাড়ি করে তার জন্য মানে তার জবাবদিহি করতে হয়? মানে এটা কি বাংলাদেশ স্টাইল? বাংলাদেশে তো কেউ জবাবদিহি করে না, পুলিশ কি জবাবদিহি করে? করে না। খোদ প্রধানমন্ত্রী কি জবাবদিহি করে?
মন্ত্রীরা কি জবাবদিহি করে? জবাবদিহি শব্দটা তো বাংলাদেশে বিলুপ্ত হয়ে গেছে, ইলেকশন বিলুপ্ত হয়ে গেছে। তো এখন আপনি কি বলবেন, এটা আমাদের দর্শকদের জন্য আপনি কিভাবে বলবেন যে কি বলতে চেয়েছেন উনি আমেরিকাতে, আমেরিকান স্টাইলে উনি কি করতে চান, এটা যদি একটু আমাকে ব্যাখ্যা করেন।
জি, আপনি যে কথাটা বললেন যে আপনি আমেরিকা বা পশ্চিমা বিশ্বে যদি কোনো পুলিশ বাড়াবাড়ি করে সেটা কিন্তু অ্যাকাউন্টেবিলিটি আছে এবং তাদের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিং হয়, ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হয় এবং তাদেরকে চাকরিচ্যুত করা হয় এবং তাদের কিন্তু জেলও হয়, তাদের কিন্তু ফাঁসিও হয় যদি পুলিশ বাড়াবাড়ি করে। কিন্তু আমাদের বাংলাদেশে যে Sheikh Hasina র যে পুলিশের যে অবস্থা, সেটা কিন্তু আমরা কিন্তু খুব বেশি কার্যকর হতে দেখি না। আমাদের যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের যে লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ, আমাদের যে মন্ত্রী ওই মোফাজ্জল হোসেন মায়ার যে জামাই, যদিও তাকে ফাঁসি দেওয়া হয়েছে জনগণের আন্দোলনের পরিপ্রেক্ষিতে, কিন্তু আপনি দেখেন সে ফাঁসিটা কিন্তু এখনো কার্যকর করা হয়নি এবং উনি যতদিন দেখবেন উনি যতদিন পাওয়ারে আছেন ততদিন পর্যন্ত কিন্তু এই ফাঁসি কার্যকর হবে না। আপনারা দেখেন যে ওসি প্রদীপ যে একজন তরুণ একজন ইয়াং সেনাবাহিনী কর্মকর্তাকে হত্যা করলো, মেজর সিনহা, তাকে হত্যা করলো, তাকে আটক করা হয়েছে। প্রথমে তো তাকে আটকই করতে চায়নি এবং আমাদের যে ওসি প্রদীপের যে কথাবার্তা যে ধরন দেখেছিলাম, যে স্পর্ধা দেখেছিলাম, সেই ক্ষেত্রে সেনাবাহিনীর ভিতরে যে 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 রিজেন্টমেন্ট যেটা দেখেছিলাম, তীব্র প্রতিক্রিয়া, সেটার পরিপ্রেক্ষিতে Sheikh Hasina এটাকে ব্যালেন্স করার জন্য ওসি প্রদীপকে আটক করেছিল এবং তাকে যদিও ফাঁসির আদেশ দিয়েছে, আপনি দেখবেন ওসি প্রদীপের ক্ষেত্রেও একই অবস্থা হবে, উনি যতদিন পর্যন্ত জীবিত আছেন ততদিন পর্যন্ত কিন্তু দেখবেন এই ফাঁসি কার্যকর হবে না।
আমাদের পুলিশ আমেরিকার স্টাইলে আন্দোলন দমানোর ব্যবস্থা নিতে পারে। প্রধানমন্ত্রী Sheikh Hasina বিরোধী দলগুলোর দিকে প্রশ্ন রেখে বলেছেন, তারা আমাকে উৎখাত করবে সেটা ঠিক আছে, কিন্তু পরবর্তীতে কারা বা কে আসবে সেটা কি তারা ঠিক করতে পেরেছে? কাকে তারা আনতে চায় তা স্পষ্ট নয় বলেই তারা কেউ জনগণের সাড়া পাচ্ছে না। আমি এটা বিশ্বাস করি, জনগণ যতক্ষণ চাইবে ততক্ষণই আমরা ক্ষমতায় থাকব, কারণ জনগণের ভোটেই আমরা নির্বাচিত হয়ে এসেছি। আর কিছু দল নির্বাচন বর্জন করে, তার কারণ আসলে নির্বাচন করার মতো সক্ষমতা তাদের নেই। নির্বাচন করার উপযুক্ততা না থাকায় সুতো খুঁজে নির্বাচন বর্জন করে, এটাই আসল কথা। সম্প্রতি থাইল্যান্ড সফর নিয়ে গতকাল সংবাদ সম্মেলন করেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রশ্নোত্তর পর্বে তিনি সাম্প্রতিক নানা বিষয়ে কথা বলেন। যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীদের সাম্প্রতিক আন্দোলন নিয়ে কথা বলেন। আসন্ন উপজেলা পরিষদ মন্ত্রী এমপিদের স্বজনদের অংশগ্রহণ, সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের মানবাধিকার নিয়ে দেয়া প্রতিবেদন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, রোহিঙ্গা প্রত্যাবাসন সহ বিভিন্ন ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর স্পিচ রাইটার এম নজরুল ইসলামের সঞ্চালনায় সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীর সঙ্গে মঞ্চে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সংসদ উপনেতা বেগম মতিয়া চৌধুরী, সভাপতিমণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিম, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, বাণিজ্যিক প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিপু ও ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি বিষয়ক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। গত 7ই জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে দেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু হয়েছে এবং এতে জনগণের ভোটের অধিকার নিশ্চিত হয়েছে দাবি করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. যুক্তরাষ্ট্রের বিভিন্ন মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তুলে ধরে তিনি বলেন, তাদের দেশে প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। তাদের আগে নিজের ঘর সামলানো উচিত। কোনো দেশের নাম উল্লেখ না করেই প্রধানমন্ত্রী বলেন, অনেক দেশেই তো নির্বাচন হচ্ছে, আমরা দেখব, আমরা অবজার্ভ টিমও পাঠাবো, দেখি কেমন নির্বাচন হয়, সেখানকার মানুষ কেমন ভোট দেয়, আমরা দেখব। আর আন্দোলন দমনে যুক্তরাষ্ট্রের পুলিশ যা করছে, আমার মনে হয় এখন আমাদের পুলিশ কিন্তু আমেরিকান স্টাইলে আন্দোলন দমানোর ব্যবস্থা নিতে পারে। নির্বাচন নিয়ে পশ্চিমা দেশগুলোর তৎপরতা এবং নতুন সরকারকে অভিনন্দন জানানো নিয়ে অপর এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী বলেন, নির্বাচনটা যাতে না হয় সেজন্য অনেক চেষ্টা করা হয়েছে। কারো কারো মনে একটু হতাশা ছিল আমি জানি। তবে আমার শক্তি হচ্ছে দেশের জনগণ। কাজেই জনগণের শক্তির ওপর আমি সবসময় বিশ্বাস করেছি। এটাও বিশ্বাস করেছি জনগণ যতক্ষণ চাইবে ততক্ষণই থাকব ক্ষমতায়। সম্মানিত প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।